একেবারেই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ, যেটা সবসময় আমাদের হাতের কাছেই থাকে, এমন কিছু উপকরণ দিয়ে তৈরি করব দারুণ সুস্বাদু একটা নাস্তার আইটেম, ব্রেড পকেট। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে এরকম ম্যাশ করে নিয়েছি একেবারে মসৃণভাবে। তার সাথে একটা গাজরের সামান্য কিছু অংশ গ্রেট করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এর সাথে দিয়ে দেবো চাট মশলা। হাতের কাছে চাট মশলা না থাকলে লেবুর রস ব্যবহার করতে পারেন সামান্য। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়েছি চাট মশলা, দিয়েছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি পরিমাণ মতো। এবার ভালো মতো আলুর মিশ্রণের সাথে গাজরগুলো এবং মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো যখন মিশিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। চিজটা অপশনাল, আমার বাচ্চারা পছন্দ করে তাই দিচ্ছি, আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। মজরেলা চিজটাকেও ভালো মতো গ্রেট করে দিয়ে দিচ্ছি এবং আলুর মিশ্রণের সাথে আবারও একটু ভালো মতো মেখে নিচ্ছি। খুব ভালো মতো মেখে নিতে হবে যাতে প্রত্যেকটা আলুর মিশ্রণের সাথে মজরেলা চিজটা ভালো মতো মিশে যায়। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট বলের মতো তৈরি করে নেব, মানে অনেকটা পকেটের মতো করে তৈরি করে নেব। একেবারে ছোট ছোট অংশ নিব, সেখান থেকে এরকম গোল করে নিয়ে নিচ্ছি। একটু লম্বা লম্বি করে গোল করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প মিশ্রণ নিয়ে নিব হাতের মধ্যে, এবার চেপে চেপে একটা বলের মতো তৈরি করে নেব। একটু লম্বাটে টাইপের বল হবে। সবকটা বল তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি এবং পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে নিব। একটু সমান করে চারপাশটা আস্তে আস্তে কেটে নিতে হবে যাতে করে ব্রাউন অংশটা মানে শক্ত অংশটা বাদ দেওয়া যায়। সাইডের অংশগুলো কেটে নিয়েছি, সবকটা এভাবে কেটে রেডি করে নিব এবং একটা বেলুনের সাহায্যে পাউরুটিটাকে একটু বেলে নিব যাতে পাউরুটিটা একেবারে পাতলা রুটির মতো অনেকটা হয়ে যায়। ফ্রেশ পাউরুটি নিলে ভালো, তাহলে তাড়াতাড়ি পাতলা হয়ে যাবে। যদি একদিনের পুরনো পাউরুটি হয় তাহলে একটু স্টিম করে পাউরুটিটাকে নরম করে নেওয়া যেতে পারে। বেলুনের সাহায্যে বেলে নিয়েছি। এবার এক টেবিল চামচের মতো ময়দা নিয়েছি, একটা আঠা তৈরি করব। সামান্য একটু পানি দিয়ে আঠাটাকে গুলে নিচ্ছি। এটা আঠার কাজ করবে, এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এটাকে সাইডে রেখে দিয়েছি এবং একটা আমি তৈরি করে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। যে আঠাটা তৈরি করেছি সেই পাউরুটির অংশ মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি।
এবার চারোপাশে সেই আঠার অংশগুলো লাগিয়ে নিচ্ছি। আগে থেকে যে আলুর মিশ্রণটাকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটা অংশ নিয়ে এরকম রোলের মতো পেঁচিয়ে নিচ্ছি এবং মুখটাকে সিল করে দিচ্ছি, যাতে করে আলুর মিশ্রণটা একেবারে বের না হয়ে যায় এবং ভাজার সময় খুলে না যায়। যেহেতু আমি ময়দার আঠাটা ব্যবহার করেছিলাম, খুব ভালো মতোই সিল হয়ে যাবে। একটু আঙ্গুল দিয়ে চেপে দিলেই সুন্দর মতো মুখটা সিল করা যাবে। আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমি একটু আঠা মেখে নিয়েছিলাম পুরো পাউরুটিতে। আলুর মিশ্রণটা দিয়ে সেই আগের মতোই চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। ভালো মতো চেপে মুখটাকে সিল করে দিতে হবে, যাতে করে আলুর মিশ্রণটা বের না হয়ে থাকে। যদি আলুর মিশ্রণটা বের হয়ে থাকে তাহলে ভাজার সময় তেল ভিতরে চলে যাবে এবং খেতেও ভালো লাগবে না। সবকটা রেডি করে নিয়েছি এবং চলে যাব ভাজার জন্য। দেখতে অনেকটা বালিশের মতো হয়েছে, আবার অনেকটা পকেটের মতো হয়েছে। এখন তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হবে তখনই ছেড়ে দিতে হবে। আমি দুই ভাগে ভাগ করে ভেজে নিব। প্রথমে চারটা দিয়ে নিয়েছি এবং চুলার আঁচটাকে মিডিয়াম হাই ফ্লেমে রেখেই ভেজে নেব। এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু উল্টে পাল্টে ভাজা হয়ে যাবে এবং সুন্দর একটা কালার চলে আসবে। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে এসেছে, এটাকে উঠিয়ে নিচ্ছি এবং তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। টিস্যু পেপারের ওপর নিয়ে নেব যাতে করে এক্সট্রা তেলটা অবজার্ভ হয়ে যায়। এবার পরের বেসটাকেও আমি ভেজে নিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখাচ্ছি না, সেটাও তুলে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এবার সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করছি। ব্রেড পকেটটাকে গরম গরম সসের সাথে পরিবেশন করলে দারুণ হয় খেতে, তবে এমনি সাজিয়ে আমি একটু পরিবেশন করে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও সুস্বাদু, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। শব্দটা শুনেই হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে এবং অনেকটা চিজি হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।